একটু তেল লাগিয়ে নিলে না যা হবে, মানে বেগুন, যা বেগুন পড়ে গেল আমার, জাস্ট বেগুন। এখন আমি জাস্ট এইরকম, আমার বর তো খুব বেগুন টেপে, মানে বেগুন দেখলেই আগে আমার বর জোরে জোরে টিপবে, জোরে জোরে টিপবে, মানে যত নরম হবে তত নাকি বেগুন। শুধু বেগুন, বেগুনের আওয়াজ শুনেছো? বেগুন দেখো, শুধু বাড়িতে বেগুনের ছড়াছড়ি, শুধু বেগুন। এই শীতকালটা শুধু বেগুন। আর কি নরম, মানে সফট সফট বেগুন। এটাও যেমন নরম, দুটো বেগুনই প্রচণ্ড নরম। এই বেগুনকে তুমি ভাজা খাও, পোড়া খাও, চচ্চড়িতে খাও, তরকারিতে খাও, শুধু বেগুন মানে সাই। এর থেকেও একটা কালকে এনেছিল, যেটা খাওয়া হয়ে গেছে, এর থেকেও বড়, সেটা একটাই এরকম, মানে এইরকম এসে নিচের দিকটা গোল হয়ে গেছে। আবার দু চারটে বেগুন ছিল সাদা সাদা বেগুন, বড় বড়, ওগুলোকে ভাজায় খেতে যা লাগে না। যা বেগুন পড়ে গেল আমার, জাস্ট বেগুন। এখন আমি বেগুন, এইরকম বেগুনকে পোড়া করে খেতেও ভালো লাগে। দেখো চকচকে, দেখো শুধু গাটা, একটু তেল লাগিয়ে নিলে না যা হবে, মানে বেগুন সেকার বা পোড়ার আগে একটু গায়ে তেল লাগিয়ে নিলে না পুরো একদম মজাই মজা। এর আবার দেখো এইটাও আর একটা বেগুন, এর আবার নিচের দিকটা বেশি মানে বড়, আর এটা নিচের দিকটা একটু একটু কম। মানে যাই হোক, এইসব হচ্ছে ব্যাপার। এখন শুধু বেগুন বেগুন, এই বেগুন বেগুন, ওটা বেলুন বেলুন গানটা, আমি বেগুন বেগুন বলছি, মাথায় গেছে বেগুন দেখে। এই হচ্ছে নরম নরম বেগুন, মানে একদম বেগুন যত নরম হবে তত মজা, মানে খেয়ে। সত্যি বেগুন চেনার কিন্তু এটা কোনো ইয়ার্কি মারছি না, বেগুন চেনার এটা নিয়মই, মানে বেগুন দোকানে গিয়ে চিনবে কি করে, মানে বেগুনটাকে টিপবে জাস্ট এইরকম। আমার বর তো খুব বেগুন টেপে, মানে বেগুন দেখলেই আগে আমার বর জোরে জোরে টিপবে, জোরে জোরে টিপবে, মানে যত নরম হবে তত নাকি বেগুন ভালো হয়। যেমন এই বেগুনগুলো দেখো নরম, আঙুল টিপে বসে যাচ্ছে, দেখো দেখো, মানে ভালো বেগুন, বেস্ট বেগুন। ও খুব ভালো বেগুন চেনে আমার বর, ওই জন্যই তো বেগুনের মতো, মানে ভালো বেগুন ভালো চেনে, মানে বেগুন বলে বেগুন মানে গুণ নেই, কিন্তু না, বেগুনেই আসল গুণ, এটা সত্যি কথা। যত পারবে বেগুন খাবে, অনেকে বেগুনে অ্যালার্জি থাকে, কিন্তু না, বেগুনটা খেতেই হবে। এই হচ্ছে বেগুন। আর দাঁড়াও, আজকে এই দুটো বেগুন তো আমি আবার সাদা সাদা বেগুনটা খেয়ে ফেলেছি, আনতে বলবো। আর সব থেকে বড় বাজারে যে বেগুনগুলো পাবো সেগুলো নিয়ে আসবো। দাঁড়াও, নিয়ে এসে তোমাদের দেখাবো যে দেখো এই এত বড় বড় বেগুন এনেছি। তোমরাও বড় বড় বেগুন আনো আর শীতকালটা পুরো বেগুনের সাথে এনজয় করো। সকালে ব্রেকফাস্টে পরোটার সাথে বেগুন ভাজা, দুপুরে ভাতের সাথে বেগুন ভাজা, সন্ধেবেলা মুড়ির সাথে বেগুনি, রাতে বেগুন পোড়া দিয়ে রুটি, মানে শীতকালটা পুরো বেগুনের নিয়ে খেলা করো, মানে বেগুন নিয়ে এনজয় করো। আর শুধু শীতকাল মানেই হচ্ছে বেগুন, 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 ঠিক আছে?